লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই জোর কদমে শুরু হয়েছে নির্বাচনী প্রচার। পথে নেমে প্রচার পর্ব সারছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। শনিবার সাত সকালেই প্রচার সারলেন দীপ্সিতা ধর। এদিন কোন্নগর সিএস মুখার্জি স্ট্রিটের চটকল মোড় থেকে শুরু করে কোন্নগর পুরসভার 2, 3 ও 4 নম্বর ওয়ার্ডে প্রচার করেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। এদিন প্রচারে বেরিয়ে তার প্রিয় খাবারের কথা জানালেন সিপিএম প্রার্থী।
আমাদের ডায়েট চার্ট সাধারণ মানুষ আমাদের যা খাওয়াচ্ছেন, আমার ব্যক্তিগত কোনো প্রেফারেন্স নেই। আমরা ইউজুয়ালি দুপুরবেলা খাবারটা কোনো না কোনো কমরেডের বাড়ি, এই অঞ্চলের সাধারণ মানুষের তাদের সঙ্গে খাচ্ছি, ফলে তারা যা রান্না করছেন তাই খাচ্ছি। আমি একটু আলু পোস্ত খেতে ভালোবাসি বলে আমার জন্য মাঝে মাঝে একটু আলু পোস্ত হচ্ছে।
কালকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন যে আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই টিকিট পাইনি। এটা হুগলির দুই মন্ত্রী জানছেন, কি বলবেন?
আসলে টিকিটটা তো এখন ওই বাজারে কেনার মতো জিনিস হয়ে গেছে। এরকম মাছ, মাংস, ফল, শাকসবজি আমরা কিনি বাজারে গিয়ে, সেরকম সাংসদ এমএলএ হওয়ার জন্য আপনাকে কিনতে হবে। সাধারণ মানুষ যারা একে ভোট দিয়েছেন বা এদেরকে ভোট দিয়েছেন তারা বুঝুন যে আসলে তারা যারা তাদের জনপ্রতিনিধি হচ্ছেন তারা কেউ তাদের যোগ্যতার জন্য হচ্ছেন না। কার পকেটে কত রেস্ত আছে, কার পকেটে কত টাকা আছে এবং এই টাকা আসবে কোথা থেকে? পৈতৃক সম্পত্তি থেকে তো আসবে না, নিজের বাড়িঘর বিক্রি করে তো কেউ রাজনীতি করে না। অতএব লোকের পকেট মেরে আমি টাকা তৈরি করব, টাকা কামাবো, তারপর সেই টাকা দিয়ে আমাকে টিকিট কিনে যাতে আমি আরও বেশি টাকা কামাতে পারি তার বন্দোবস্ত করতে হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই খেলা বুঝছেন এবং এইবারের নির্বাচনে তার প্রতিফলন।
এদিকে প্রচারে বেরিয়ে সন্দেশখালীতে মেয়েদের সম্মান বিসর্জন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ মীনাক্ষী মুখোপাধ্যায়। শনিবার সকালে হাওড়ার মহিয়াড়ি পঞ্চাননতলা থেকে বাম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সমর্থনে এক মিছিলের নেতৃত্ব দেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এদিন মহিয়াড়ি পঞ্চাননতলা থেকে শুরু করে মিছিল যায় অঙ্কুরহাটি, কিবরিয়া, গাজী স্কুল মোড় পর্যন্ত। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম প্রার্থী সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। সিপিআইএম ডোমজুড় পূর্ব এরিয়া কমিটির ডাকে ওই মিছিলে প্রচুর কর্মী সমর্থকেরা পা মেলান এদিন।
বছর যে দাবিতে আমরা লড়ে যাচ্ছি আমাদের ইশতেহার সেটাই। সারা বছর কর্পোরেটের পা চেটে ভোটের আগে জনমোহিনী ইশতেহার বামপন্থীরা প্রকাশ করে না। তারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে, তারা মিথ্যে কথা বলছে।
আপনারা শিল্প নিয়ে এখন রাখছেন, যাচ্ছেন মানুষের কাছে, বিশ্বাস
2011-র আগে এই পশ্চিমবঙ্গের শিল্পের ইনভেস্টমেন্টের যা পরিকল্পনা এবং এসছিল এবং আজকে 10টা বছরে যা ঘটেছে সেটা আপনাদেরকে তুল্যমূল্য বিচার করে তার সত্য এবং ফ্যাক্ট রাস্তায় রাখতে হবে। বাংলা নিজের মেয়েকে চাইলে আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান 24-এর লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল বিজেপিকে বিসর্জন দেবে।
অন্যদিকে ভোট নিয়ে নিজের আত্মবিশ্বাসের কথা প্রচারে বেরিয়ে জানালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। শনিবার বড়জোড়ার কোদারডিহি গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যে তিনি গণৎকার নন, তার জ্যোতিষবিদ্যা জানা নেই। কত ভোটে জিতবেন এটা যারা বলেন তারা মূর্খের স্বর্গে বাস করেন। এদিন এমনটাই জানান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। তবে মমতাদের উন্নয়ন জিতবে বলেও আত্মবিশ্বাসী তিনি।
আমি তো গণৎকার নই, জ্যোতিষবিদ্যা জানি না, কিন্তু কত ভোটে জিতবো এটা মূর্খের স্বর্গে যারা বাস করে তারা বলে। তাদের উন্নয়ন জিতবে, তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারে আমরা যে চাঙ্গা আছি সেটা জয় জয়কার হবে। আমি তো একটাই কথা বললাম, যে বাংলার মায়ের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা নারীকে আগলে রেখেছে বুকে করে, সেই বাংলার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়কেই মানুষ জেতাবে। আর বিষ্ণুপুর লোকসভার গর্জন, বিজেপির বিসর্জন। সমীক্ষা টমীক্ষা বাদ দিন তো, সমীক্ষার সব মানি না, ওরা গণৎকার নয়। বাংলার মানুষ বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবে।
সারা বাংলায় মমতা ব্যানার্জির দল জিতবে, তার সঙ্গে বিষ্ণুপুর থাকবে বিষ্ণুপুর।
আর বিষ্ণুপুর লোকসভার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলকে ভোট দেবে।
Bureau report, Oneindia Bangla.